টাকা না দেওয়া পর্যন্ত আজকে প্লেটে পানি দেওয়া হবে না, হাত ধোয়ানো হবে না। দেবরের ফ্রেন্ডরা চারদিক থেকে ঘেরাও দিয়ে নতুন বউকে ধরলো। আজকে বউ ভাতের দিন, এতদিন সুযোগ খুঁজতে পায় নাই। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আমরা অনেক অনেক ভালো আছি। তবে আমি একটু অসুস্থ হয়ে গেছি, ঠান্ডা লেগে গেছে, গলা বসে গেছে, যার কারণে আমি ভিডিওতে ভয়েস ওভার দিয়ে ভিডিও পোস্ট করতে পারি না এতদিন। তবে এতদিন অনেক আনন্দ করছিলাম। তো গ্রামে গেছি, এটা সবাই জানেন, আমার দেবরের বিয়ের অনুষ্ঠান, বউ আনবে তুলে। তো ঈদের 2 দিন পরেই অনুষ্ঠান শুরু হয়েছে। তো আমরা তো ঈদের একদিন পরেই চলে গেছি। আমি আমার মেয়ে আমরা গ্রিন লাইনে যাইতেছিলাম, তখন বসে বসে কি করব, মেহেদি পরতেছিলাম। আর ঢাকায় বসে মেহেদি পরি নাই ঈদের সময়, কারণ মেহেদির রংটা উঠে যাবে। আগে থেকেই আমি আমার মেয়ে বলে রাখলাম, মানে প্ল্যান করে রাখছি যে ঈদে মেহেদি পরবো না, যখন বাড়ি যাব, যেদিন যাব তার আগের দিন রাত্রে মেহেদি পরবো। তো রাতের বেলা আর মেহেদি পরা হয় না। আমার মেয়ে বলতেছে আমরা যখন গ্রিন লাইনে বসে থাকবো 5 ঘন্টা লাগবে, 4.5 ঘন্টা লাগে মূলত। তো ওই টাইমে তো আমরা বসে বসে মেহেদি দিব, তখন দেখা গেছে বসে থাকতে বোরিং লাগবে, আর মেহেদি দিলে সময়টা দ্রুত কেটে যাবে। তো এই চিন্তা করে আর মেহেদি পরা হয় না। তো গ্রিন লাইনে গিয়ে আমরা বসে বসে কিন্তু মেহেদি পরতেছি, এই যে দেখেন। আর বাহিরে প্রচণ্ড রৌদ্র ছিল ঈদের 2 দিন পরে, অনেক রৌদ্র ছিল সেই দিন, এতটা গরম ছিল। আবার গ্রিন লাইনে তো এসি ছিল, এজন্য আর কষ্ট হয় না। তো আমি এজন্য বাহিরের একটু ভিডিও ক্লিপ নিয়েছিলাম, ওটুকু আপনাদের সাথে শেয়ার করছি। তারপরে তো আমরা বাসায় চলে আসলাম। আসার পরেই সেদিন ছিল না, হলুদ ছিল তার পরের দিন আর কি। তো গ্রামে আসলে আসলে ওইরকম তো ভিডিও করা হয় না, মাঝে মধ্যে একটু একটু ভিডিও করলাম। তো হলুদের দিন আর কি কি কাজ করতেছি ওইটা একটু আপনাদের সাথে শেয়ার করি। তো সবাই তো রেডি হয়ে গেছে, এখন বাজে রাত 10টা, হলুদের প্রোগ্রাম শুরু হয়ে গেছে। মোটামুটি 200 লোকের অ্যারেঞ্জমেন্ট করা হয়েছে এখানে। তো সবাই তো সাজুগুজু নিয়ে ব্যস্ত ছিল, আর ভিডিও করার কখন সময় পাবো। আমার মেয়েকে সাজায় দিতে হইতেছে, তারপরে আমার দেবরের যে বউ আনবো তারপরের দিনে বউ আনার ডেট, বউয়ের যে মার্কেট করা ওইগুলো গুছানো, তারপরে ঢাকা থেকে যে মার্কেট করে নিয়ে গেছিলাম ওইগুলো পুরাটা সব মুরব্বিদেরকে দেখাইলাম, বাড়ির সবাইকে দেখিয়ে ওইগুলো লাগেজে প্যাক করতে হইতেছে। মানে মোটামুটি ওই কাজ নিয়েই সারাদিন কেটে গেছে, ব্যস্তই ছিলাম। তারপরে যেগুলো বাকি ছিল মার্কেট টুকটাক, ঢাকা থেকে সব করা হয় নাই, মানে মেইন মেইন জিনিসগুলো সব ঢাকা থেকে কিনা হয়েছিল। 6টা কি 7টা আইটেম বাকি ছিল, ওইগুলো আবার আমাদের ওইখানে বাজার থেকে গিয়ে সে সন্ধ্যাবেলা তাড়াহুড়া করে তারপরে আবার কেনা হয়েছে। এগুলো করতে করতে রাত হয়ে গেছে। আমি নিজে যে একটু রেডি হব ওই সুযোগটা পাই না আসলে। ঘরের বউরা আসলে ওইরকম সুযোগ পায় না যে আজাইরা বসা সেজে গুজে যে বসে থাকবো, ওই সুযোগটা আসলে হয় না। আর আমি তো বড় বউ, আমার তো অনেক দায়িত্ব পালন করতে হয়, সব কিছু ম্যানেজ করতে হয়। তারপরে তো এই যে দেখেন সবাই কিন্তু রেডি হয়ে ছবি তুলতেছে, ভিডিও করতেছে, আমি কিন্তু ওই সুযোগ পাই না। আমি কোনো রকম একটু আমার দেবরকে যখন বের করছে আমি একটু শাড়িটা পরে সামনে আসছিলাম, তারপরে আবার চলে গেছি, গিয়ে আমি আবার শাড়ি খুলে ফেলছি, কারণ আমার শাড়ি পরে দেখি যে অবস্থা খারাপ। আর প্রচণ্ড গরম ছিল, রৌদ্র ছিল, তখন কোনো কিন্তু বৃষ্টি ছিল না, একটা না এক সপ্তাহ পুরা রৌদ্র আর প্রচণ্ড গরম ছিল। আল্লাহ যা কিছু করে ভালোর জন্যই করে। যাই হোক, বিয়ের যখন পর্ব শেষ হয়েছে তখন থেকে বৃষ্টি শুরু হয়েছে আর কি। তো হলুদে এখানে আমার চাচা শ্বশুর আছে দুইজন, বড় কাকা আর ছোট কাকা, এরা হলুদ দিল। এই আমার মেয়ে, আমার মেয়ে এক সাইডে আছে আর আমার দেবরের মেয়ে আছে, ওরা দুই বোন দুই পাশে বসে ওর চাচুকে হলুদ দিতেছে। যাই হোক, আমি যখন হলুদ দিছি, ক্যামেরা ভিডিও ম্যান ভিডিও করতেছিল, ওইগুলো অফ করে তারপরে আর কি হলুদ দিয়ে আসলাম। আর কি হলুদের পর্ব শেষ করতে করতে রাত 1টা বেজে গেছে। 1টার পরে দেখি যে আবার নাচ শুরু হয়ে গেছে। তো একে তো চিনি না, আমি জিজ্ঞেস করতেছিলাম এ কে, পরে বলতেছে একে ভাড়া করে নিয়ে আসছে, মানে ড্যান্সার। যাই হোক, ড্যান্সারকে দেখে আমার ভালো লাগে না, আসলে হিংসা করি না, এমনিতেই কেন জানি মেয়ে ড্যান্সারগুলো আসলে ওরা নাচ করলে ওই জিনিসটা দেখতে ভালো লাগে, ছেলে ড্যান্সারদের নাচ আমার ভালো লাগে না। তো আমি বাসার ভিতরে বসা ছিলাম, জানালা দিয়ে দেখে তারপরে একটু বের হয়ে একটু ভিডিও ক্লিপ নিছি আর কি। তো ভিডিও করে রাখছি, অল্প একটু ক্লিপ নিছি। তো আমরা রাতেই সব প্রোগ্রাম শেষ করতে করতে আমাদের 2:30 3টা বেজে গেছে। তো 3টার পরে আবার আমি লাগেজ গুছানো শুরু করছিলাম। এর আগে তো মুরব্বিদেরকে দেখায় এলোমেলো করে রাখছি, এগুলো লিস্ট করি নাই, লিস্ট করা বাকি ছিল। তো ওই টাইমে আবার রাত 3টার পরে আমি লাগেজে সব মালামাল গুছাইয়া তারপরে লিস্ট করছি। লিস্ট করে দেন 4টা বাজে তখন আমি শুইতে গেছি, তখন আর ঘুম ধরতেছিল না, প্রায় আমি আধা ঘন্টার উপরে সজাগ ছিলাম। তারপরে একটু কখন ঘুমাইছি, মাত্র 2 ঘন্টা ঘুমাইছি। 2 ঘন্টা ঘুমিয়ে তারপরে আবার উঠে সকালে নাস্তা করে আবার রেডি হইতেছিলাম, কারণ বউ আনতে যাইতে হবে। আর আমাদের অনুষ্ঠান ছিল পর পর, গায়ে হলুদ, বউ আনা, বউ ভাত, সব কিছু, কোনো গ্যাপ ছিল না মাঝখানে। এই যে আমরা বউ নিয়ে চলে আসছি। আসলে আমি কোনো কিছু ভিডিও করি না ওইভাবে, কারণ এখানে অনেক সিনিয়র পার্সন আছে, মুরব্বীরা আছে। যেহেতু আমি বাড়ির বড় বউ, সব কিছু ভিডিও করলে তো সামনে সামনে গিয়ে ভিডিও করতে হয়, বিয়াদবি দেখায়, এজন্যই আর কি। বউয়ের একটা শুধু ভিডিও ক্লিপ ছিল যেদিন আমরা নিয়ে আসছি, ওয়াইন কালার শাড়ি পরা যে স্টেজে বসা ওইটা। আর এটা হচ্ছে বৌভাতের, দেবরের বউকে নিজে হাতে কিন্তু বৌভাতে একদম সাজিয়ে রেডি করে তারপরে আমি স্টেজে নিয়ে আসছি খাওয়ার জন্য, প্যান্ডেলের ভিতরে নিয়ে আসছি, সরি ভুল বলছি স্টেজে। তো যাই হোক, আজকে ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ সবার লাইক কমেন্ট শেয়ার দিয়ে সাথে থাকবেন। আজকের মতো বিদায় নিতেছি, আল্লাহ হাফেজ।